এক আল্লাহওয়ালা, আমরা যেরকম জাল দিয়া মাছ ধরি না, আল্লাহওয়ালা এই আল্লাহর ওলি জাল দিয়া মাছ ধরতে গেছে নদীতে।
আমরা যেরকম জাল দিয়ে মাছ ধরি না, এই আল্লাহ জাল দিয়ে মাছ ধরতে গেছে নদীতে।
তো মাছ ধরা শেষ হয়ে গেছে, এখান থেকে উনি চলে আসবে।
তো মাছ ধরা শেষ হয়ে গেছে, এখান থেকে উনি চলে আসবে।
যখন মাছ ধরা শেষ, উনি নদীর পাড়ে চলে আসে।
যখন মাছ ধরা শেষ, উনি নদীর পাড়ে চলে আসে।
হঠাৎ করে দেখে যে নদীর পাড় থেকে বিষাক্ত একটা বিচ্ছু এইরকম ভাবে দৌড়াইতেছে যে তারে ধরা মারা খুব কঠিন।
হঠাৎ করে দেখে যে নদীর পাড় থেকে বিষাক্ত একটা বিচ্ছু এইরকম ভাবে দৌড়াইতেছে যে তারে ধরা মারা খুব কঠিন।
তো আল্লাহর ওলি তো জানে যে বিষাক্ত কোনো প্রাণী যেটা মানুষের ক্ষতি করবে, যেটা মানুষের ক্ষতি করে অথবা করবে, এরকম প্রাণী মেরে ফেলাটাই উত্তম।
তো আল্লাহর ওলি তো জানে যে বিষাক্ত কোনো প্রাণী যেটা মানুষের ক্ষতি করবে, যেটা মানুষের ক্ষতি করে অথবা করবে, এরকম প্রাণী মেরে ফেলাটাই উত্তম।
বিষাক্ত কোনো প্রাণী যদি আপনার মনে হয় যে এটা আপনাকে ক্ষতি করবে বা মানুষের ক্ষতি হবে, তাহলে ওইটাকে হত্যা করে ফেলা, এটাই সুন্নাহ।
বিষাক্ত কোনো প্রাণী যদি আপনার মনে হয় যে এটা আপনাকে ক্ষতি করবে বা মানুষের ক্ষতি হবে, তাহলে ওইটাকে হত্যা করে ফেলা, এটাই সুন্নাহ।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন দেখবা কোনো প্রাণী ক্ষতিকর মানুষের জন্য, এটাকে মেরে ফেলো।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন দেখবা কোনো প্রাণী ক্ষতিকর মানুষের জন্য, এটাকে মেরে ফেলো।
তো আল্লাহর ওলি এই প্রাণীটাকে মেরে ফেলার জন্য হাতের ভিতরে পাথর নিছে, এই বিষাক্ত বিচ্ছুটাকে মেরে ফেলার জন্য পাথর নিছে যে বিচ্ছুর উপরে সে আঘাত করবে।
তো আল্লাহর ওলি এই প্রাণীটাকে মেরে ফেলার জন্য হাতের ভিতরে পাথর নিছে, এই বিষাক্ত বিচ্ছুটাকে মেরে ফেলার জন্য পাথর নিছে, যে বিচ্ছুর উপরে সে আঘাত করবে।
কিন্তু যখনই বিচ্ছুর উপরে এই পাথর দিয়ে আঘাত করবে, ওনার কানে আওয়াজ আসতেছে যে না, তুমি বিচ্ছুকে আঘাত করতে পারবা না।
কিন্তু যখনই বিচ্ছুর উপরে এই পাথর দিয়ে আঘাত করবে, ওনার কানে আওয়াজ আসতেছে যে না, তুমি বিচ্ছুকে আঘাত করতে পারবা না।
বলতেছে, এই জন্মন, তুমি ওই বিচ্ছুর উপর আঘাত করো না।
বলতেছে, এই জন্য তুমি ওই বিচ্ছুর উপর আঘাত করো না।
এখন এই আল্লাহর ওলি অবাক হয়ে গেছে যে গাইবে আওয়াজ আসতেছে, কেন একটা বিষাক্ত প্রাণীকে মারবো, এটা নিষেধ কেন?
এই আল্লাহর ওলি অবাক হয়ে গেছে যে গাইবে আওয়াজ আসতেছে, কেন একটা বিষাক্ত প্রাণীকে মারবো, এটা নিষেধ কেন?
তখন বলতেছে, তুমি দেখো, এই প্রাণীটাকেও আমি কোনো না কোনো কারণে বানাইছি।
তখন বলতেছে, তুমি দেখো, এই প্রাণীটাকেও আমি কোনো না কোনো কারণে বানাইছি।
দেখেন, একটা সাপ বিচ্ছু যেটা মানুষের ক্ষতি করে, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে ওইটাকেও আমি রব কোনো না কোনো কাজের জন্য বানাইছি।
দেখেন, একটা সাপ বিচ্ছু যেটা মানুষের ক্ষতি করে, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে ওইটাকেও আমি রব কোনো না কোনো কাজের জন্য বানাইছি।
হাতের মধ্যে নিয়ে বিচ্ছুর ওপর আঘাত করে উপর থেকে আবার আওয়াজ আসছে, জন্মুন, না না, তুমি বিচ্ছুটাকে মাইরো না।
হাতের মধ্যে নিয়ে বিচ্ছুর উপর আঘাত করবে, উপর থেকে আবার আওয়াজ আসছে, জন্ম না না, তুমি বিচ্ছুটাকে মারো না, এই বিচ্ছুটাকে আমি আল্লাহ পাকের পক্ষ থেকে একটা কাজের জন্য তাকে বের করা হয়েছে।
এই বিচ্ছুটাকে আমি আল্লাহ পাকের পক্ষ থেকে একটা কাজের জন্য তাকে বের করা হয়েছে। এবার আল্লাহর ওলি চিন্তা করে, রব কি কাজের জন্য বিচ্ছুটাকে বানাইছে, কি কাজের জন্য পাঠাইতে, সেটা আমার দেখার দরকার।
এবার আল্লাহ চিন্তা করে, রব কি কাজের জন্য বিচ্ছুটাকে বানাইছে, কি কাজের জন্য পাঠাইতে, সেটা আমার দেখার দরকার।
জুন্নুন মিসরি বিচ্ছুটার পিছনে পিছনে দৌড়াইতেছে।
পিছনে পিছনে দৌড়াইতেছে।
দৌড়াইতে দৌড়াইতে যেই নদীর থেকে আল্লাহর ওলি মাছ ধরেছিল, ওই নদীর পাড়ের মধ্যে চলে গেছে।
ওই নদীর পাড়ের মধ্যে চলে গেছে।
এবার আল্লাহর ওলি নদীর পাড়ের মধ্যে যায় দাঁড়াইছে। দাঁড়ায় দেখে একটা কচ্ছপ নদীর পানির মধ্যে ভেসে ভেসে আসতেছে।
দেখে একটা কচ্ছপ নদীর পানির মধ্যে ভেসে ভেসে আসতেছে।
আসতে আসতে ওই বিচ্ছুটা যেই জায়গার মধ্যে দাঁড়ায় গেছে, ওই জায়গার মধ্যে ওই কচ্ছপটাও আইসা দাঁড়ায় গেছে।
আসতে আসতে ওই বিচ্ছুটা যেই জায়গার মধ্যে দাঁড়ায় গেছে, ওই জায়গার মধ্যে ওই কচ্ছপটা আইসা দাঁড়ায় গেছে।
এবার দেখে বিচ্ছুটা কচ্ছপের উপরে উঠছে।
এবার দেখে বিচ্ছুটা কচ্ছপের উপরে উঠছে।
কচ্ছপটা নৌকার মতো হয়ে ওই বিচ্ছুটাকে এই এত বড় নদীটা পার করে দিছে।
বিচ্ছুটাকে এই এত বড় নদীটা পার করে দিছে।
এই জুন্নুন মিসরি আল্লাহর ওলি উনিও পিছন দিয়া যাইতেছে আর দেখতেছে কোন জায়গা পর্যন্ত বিচ্ছুটা যাবে।
এই আল্লাহর ওলি উনিও পিছন দিয়া যাইতেছে আর দেখতেছে কোন জায়গা পর্যন্ত বিচ্ছুটা যাবে।
এবার যখন নদী পার হয়ে গেছে, পার হয়ে যাওয়ার পরে কচ্ছপটা জায়গার মধ্যে থেমে গেছে, বিচ্ছুটা ওই জায়গা থেকে নামার পরে আবার দৌড়াইতেছে, জঙ্গলের ভিতর দিয়ে দৌড়াইতেছে।
এবার যখন পার হয়ে গেছে, পার হয়ে যাওয়ার পরে কচ্ছপটা জায়গার মধ্যে থেমে গেছে, বিচ্ছুটা ওই জায়গা থেকে নামার পরে আবার দৌড়াইতেছে, জঙ্গলের ভিতর দিয়ে দৌড়াইতেছে।
জুন্নুন মিসরি আল্লাহর ওলি ওই সময় বিচ্ছুটার পিছনে পিছনে দৌড়াইতেছে আর দেখতেছে কই যায় কি করে। রবের পক্ষ থেকে আওয়াজ আসছে, এই বিচ্ছুটাকেও আল্লাহ পাকের পক্ষ থেকে কোনো একটা কাজের মধ্যে পাঠানো হয়েছে। তার মানে বিচ্ছুটাকে হত্যা করা যাবে না, আমি দেখব কোন কাজের জন্য বিচ্ছুটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইছে, কই পাঠাইতেছে, কি করবে। এবার যখন আল্লাহর ওলি দাঁড়ায় দাঁড়ায় অবস্থাগুলো দেখতেছে, কচ্ছপের পিঠের মধ্যে উঠে ওই বিচ্ছুটা যখন নদী পার হয়ে গেছে, নদীর পারে যাওয়ার পরে জঙ্গল পার হয়ে বিশাল বড় একটা গাছের নিচে চলে গেছে। আল্লাহর ওলি ওই গাছের নিচে গেছে, যায় দেখে সুন্দর একটা যুবক গাছের নিচে ঠান্ডার মধ্যে শুয়ে শুয়ে ঘুমাইতেছে। এবার আল্লাহর ওলি চিন্তা করে, একটা মানুষ এই জায়গার মধ্যে ঘুমাইতেছে, এখানে বিচ্ছুর কাজ, হয়তো বা আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিচ্ছুর কামড় দিয়া মানুষটাকে মৃত্যুবরণ করাইবে, এই জন্য হয়তো বিচ্ছুটাকে এই জায়গার মধ্যে আনছে। কারণ আজরাইল কখনো মৃত্যুর সময় কারোর দোষ নেয় না। হয়তো বা বলে হার্ট অ্যাটাক করছে, না হয় জ্বর আসছে, পেটে ব্যথা হয়েছে, না হয় এই হয়েছে ওই হয়েছে, মারা গেছে। আল্লাহর ওলি চিন্তা করে হয়তো বা রব বিচ্ছুটাকে এই জায়গার মধ্যে আনছে তাকে মারার জন্য, কিন্তু ঘটনা উল্টো। দেখে কিছুক্ষণ পরে বিচ্ছুটা গাছের অন্যদিকে চলে গেছে, যা একটা বিষাক্ত সাপ এই ছেলেটাকে কামড় দেওয়ার জন্য রেডি। বিচ্ছুটা আর কোনো অন্যদিকে না থাকায় সাপটার লেজ দিয়ে উঠছে। ওই বিষাক্ত সাপের যে সুবল দিবে ওই তার মাথার মধ্যে উঠে বিচ্ছুটা আঘাত করতেছে। কয়েকবার আঘাত করার পরে সাপটা মাটির মধ্যে লুটায় পড়ছে। কিছুক্ষণের মধ্যে সাপটার মৃত্যু হয়ে গেছে। মৃত্যু হয়ে যাওয়ার পরে এই আল্লাহর ওলি বলতেছে, তাহলে কি এই বিচ্ছুটা সাপের কামড় থেকে যুবকটাকে বাঁচাইলো? এবার যখন দেখে ঠিকই বিচ্ছুটা সাপটাকে মারার পরে আবার চলে যাচ্ছে, কিন্তু আল্লাহর ওলি জুন্নুন উনি চিন্তা করে দেখতে হবে বিচ্ছুটা কিভাবে এই নদীটা পার হয়। ওই সময় তো কচ্ছপে নিয়ে আসছে, এখন সে নদী কিভাবে পার হবে? আল্লাহর ওলি পিছন দিয়ে ছুটছে, বিচ্ছু সামনে যাচ্ছে, আল্লাহর ওলি যাচ্ছে, জঙ্গল পার হয়ে নদীর পাড়ে চলে আসছে। আসার পরে দেখে যে জায়গার মধ্যে কচ্ছপটা বিচ্ছুটাকে নদীর পাড়ে নামায় দিছিল, ওই জায়গার ভিতরে ওই কচ্ছপটাই চুপ করে বসে আছে বিচ্ছুটার অপেক্ষায়। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহর ওলি অবাক হয়ে গেছে। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে, মালিক, একটা বিচ্ছুকে দিয়া একটা মানুষকে তুমি তার মৃত্যুর হাত থেকে বাঁচায় দিয়েছ, আবার যে বিচ্ছুটাকে নদী পার করাবে সেই কচ্ছপটাকে তুমি এই জায়গার মধ্যে রেখে দিছো। তার মানে হলো তোমার কুদরতের শেষ নাই। তুমি ঠিকই বলেছিলা বিচ্ছুটাকেও তুমি তুমি কোনো না কোনো কাজের জন্য বানাইছো।
এবার এই আল্লাহর ওলি আবার দৌড় দিছে যুবকটাকে দেখার জন্য।
আবার দৌড় দিছে যুবকটাকে দেখার জন্য।
যায় দেখে যুবকটা ঘুম থেকে জাগনা হয়েছে, জাগনা হয়ে বসে আছে।
যায় দেখে যুবকটা ঘুম থেকে জাগনা হয়েছে, জাগনা হয়ে বসে আছে।
জিজ্ঞাসা করতেছে, যুবক এই যে তোমার পিছনে তাকাও, তাকায় দেখো এত বড় একটা বিষাক্ত সাপ, সাপটা মরে পড়ে আছে, এই সাপটাকে একটা বিচ্ছু কামড় দিয়ে সাপটাকে মেরে ফেলছে।
জিজ্ঞাসা করতেছে, যুবক, এই যে তোমার পিছনে তাকাও, তাকায় দেখো এত বড় একটা বিষাক্ত সাপ, সাপটা মরে পড়ে আছে, এই সাপটাকে একটা বিচ্ছু কামড় দিয়ে সাপটাকে মেরে ফেলছে।
কিন্তু আমি জানি না তুমি কোন আমল করেছো, অনেক কাজ করছো, যেই কারণে রব তোমাকে এই সাপের হাত থেকে একটা বিচ্ছুর মাধ্যমে বাঁচায় দিয়েছে।
কিন্তু আমি জানি না তুমি কোন আমল করেছো, অনেক কাজ করছো, যেই কারণে রব তোমাকে এই সাপের হাত থেকে একটা বিচ্ছুর মাধ্যমে বাঁচায় দিয়েছে।
ও যুবকরে, তোমার পরিচয় দাও, তুমি কি কত বড় আল্লাহওয়ালা হইছো, কোন আমলের কারণে তুমি এরকম একটা বিপদ থেকে রক্ষা পাইছো?
ও যুবককে তোমার পরিচয় দাও, তুমি কি কত বড় আল্লাহওয়ালা হইছো, কোন আমলের কারণে তুমি এরকম একটা বিপদ থেকে রক্ষা পাইছো?
যুবকটা বলতেছে, আপনার নাম কি?
বলতেছে, আপনার নাম কি?
বলে, আমার নাম জুন্নুন মিস্ত্রি।
বলে, আমার নাম জুন্নুন মিস্ত্রি।
যুবকটা বলতেছে, ওগো আল্লাহর ওলি, আপনার নাম আমি অনেক শুনছি, আপনাকে দেখার সৌভাগ্য আমার কখনো হয়নি, কিন্তু আপনাকে আমি বলি, আমি কোনো আল্লাহর ওলি না, আমি একটা হিন্দু ছেলে, আমি একজন অমুসলিম।
যুবকটা বলতেছে, নাম আমি অনেক শুনছি, আপনাকে দেখার সৌভাগ্য আমার কখনো হয়নি, কিন্তু আপনাকে আমি বলি, আমি কোনো আল্লাহর ওলি না, আমি একটা হিন্দু ছেলে, আমি একজন অমুসলিম, কিন্তু এই গতকালকে আমার এক বন্ধুর সাথে আমরা একটা হোটেলে খাইতে গেছি, কিন্তু আমার বন্ধু মুসলমান।
কিন্তু এই গতকালকে আমার এক বন্ধুর সাথে আমরা একটা হোটেলে খাইতে গেছি, কিন্তু আমার বন্ধু মুসলমান। যখন সে খাবার খাইতে বসছে তখন বিসমিল্লাহির রহমানির রহিম বলে খাবার শুরু করছে।
যখন সে খাবার খাইতে বসছে তখন বিসমিল্লাহির রহমানির রহিম বলে খাবার শুরু করছে।
আমি জিজ্ঞাসা করলাম, বন্ধু বিসমিল্লাহ এটা কি বলছো?
আমি জিজ্ঞাসা করলাম, বন্ধু বিসমিল্লাহ এটা কি বলছো?
তখন ওই বন্ধুটা বলতেছিল, বন্ধু শোনো, এই যে বিসমিল্লাহির রহমানির রহিম বলছি, আমার একজন মালিক আছে রহমান, যে মালিকের নামে আমি খানা শুরু করছি, যে মালিক আমাকে বানাইছে তোমাকেও বানাইছে, যে মালিক গোটা পৃথিবী বানাইছে, এই যে খাবার দেখতেছো খাবারগুলাও যে মালিক বানাইছে, ওই মালিকের নাম নিয়ে আমি খাবার শুরু করেছি।
শুরু করছে, যে মালিক আমাকে বানাইছে তোমাকেও বানাইছে, যে মালিক গোটা পৃথিবী বানাইছে, এই যে খাবার দেখতেছো, খাবারগুলো যে মালিক বানাইছে, ওই মালিকের নাম নিয়ে আমি খাবার শুরু করেছি।
এবার হিন্দু লোকটা, হিন্দু বন্ধুটা বলে, বন্ধু তোমার মালিককে, তোমার আল্লাহকে আমি বিশ্বাস করি না, এটা হইতে পারে না, কারণ আমাকে বাঁচানোর মালিক তোমার আল্লাহ না, আমার নিজে নিজে বাঁচতে হয়।
এবার হিন্দু বন্ধুটা বলে, বন্ধু তোমার মালিককে, তোমার আল্লাহকে আমি বিশ্বাস করি না, এটা হইতে পারে না, কারণ আমাকে বাঁচানোর মালিক তোমার আল্লাহ না, আমার নিজে নিজে বাঁচতে হয়।
বলতেছে, আমার খাবারটা আমি রেডি করি, আমি কাজ করি, তারপর খাবার খাই, কেনই বা তোমার রবের নামে আমি খাবার খাইবো?
বলতেছে, আমার খাবারটা আমি রেডি করি, আমি কাজ করি, তারপর খাবার খাই, কেনই তোমার রবের নামে আমি খাবার খাই?
এবার মুসলমান ওই বন্ধুটার সাথে সাথে আল্লাহ তাআলার দরবারে হাত তুলছে, আল্লাহ আমার বন্ধুকে তুমি হেদায়েতের রাস্তা দিয়ে দাও, তাকে তুমি হেদায়েত দিয়ে দাও।
এবার মুসলমান ওই বন্ধুটার সাথে সাথে আল্লাহ তাআলার দরবারে হাত তুলছে, আমার বন্ধুকে তুমি হেদায়েতের রাস্তা দিয়ে দাও, তাকে তুমি হেদায়েত দিয়ে দাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই হিন্দু ছেলেটাকে হেদায়েত দেওয়ার জন্য ওই জায়গা থেকে বিচ্ছুটাকে নিয়ে আসছে, যাতে এই জিনিসটা দেখে বুঝে যে একটা বিচ্ছুর দ্বারায় রব আমাকে সাপের হাত থেকে বাঁচায় দিছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই হিন্দু ছেলেটাকে হেদায়েত দেওয়ার জন্য ওই জায়গা থেকে বিচ্ছুটাকে নিয়ে আসছে, যাতে জিনিসটা দেখে বুঝে যে একটা বিচ্ছুর দ্বারায় রব আমাকে সাপের হাত থেকে বাঁচায় দিছে।
এবার এই যুবকটা বলে, ওগো আল্লাহর ওলি, আমি ওই কথাটা বিশ্বাস করি নাই, একজন রব আছে, মালিক আছে, রহমান আছে, রহিম আছে, এটা আমার বিশ্বাস ছিল না। কিন্তু যে রব আমাকে রব চিনাইবে, রহমান চিনাবে, রহিম চিনাবে, এই রবের পরিচয় পাওয়ার জন্য রব আমার কাছে এইরকম একটা পরীক্ষার সম্মুখীন আমাকে করে দিল, যেই জায়গার ভিতরে সাপ এসে আমাকে কাটবে, ওই জায়গার ভিতরে বিচ্ছু কামড় দিয়ে তাকে হত্যা করে ফেলছে। সত্যিকার অর্থেই রব একজন আছে, তিনি রহমান।
আল্লাহর ওলির হাতে ধরে এবার যুবককে বলতেছে, আমার চোখের সম্মুখে রবের পরিচয় পাইলাম, রহমানের পরিচয় পাইলাম, আমার আর কোনো কিছু দেখার দরকার নাই, আমাকে আপনি কালেমা পড়ায় দিন। সাথে সাথে যুবকটা কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। একটা বার চিন্তা করেন, একটা বিষাক্ত প্রাণীকেও আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা প্রয়োজনে বানায় নাই, তাহলে আপনাকে আমাকে কি আল্লাহ তাআলা বিনা কামে বিনা প্রয়োজনে বানাইছে?